এই যে এগুলো হচ্ছে লোহা নাকি লোহা, মানে এইগুলো দিলে এটা শক্তপোক্ত থাকে, তাই তো?
হ্যাঁ, লোহা লোহা।
পারে ক্ষত্রিয় রাজবংশীরা এই নৌকো তৈরি করে।
কায়দায় তোলা হচ্ছে দেখো। এই মুহূর্তে এসে পৌঁছে গেছি সাহেবডাঙ্গা ফেরিঘাট, আর এখান থেকে পার হয়ে আমরা পৌঁছে যাব বলাগড় নৌকা গ্রাম নামে যেটা পরিচিত সেই নৌকা গ্রামের দিকে।
আপনারা হয়তো ভাবছেন এখানে কিভাবে আসবেন। একদমই তাই, হাওড়া কাটোয়া লাইনের বলাগড় স্টেশনে নামলেই কিন্তু আপনারা বলাগড় নৌকা গ্রামে এসে পৌঁছাতে পারবেন, কিংবা আপনারা চাইলে শিয়াল থেকে শান্তিপুর লাইনের হরিপুর স্টেশন থেকে বলাগড়ে পৌঁছে যেতে পারবেন।
নমস্কার, সুপ্রভাত। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে এসেছি প্রায় 300 বছরেরও বেশি সুপ্রাচীন নৌকা গ্রামে। হ্যাঁ, একদমই তাই, হুগলি জেলার বলাগড়ে কিন্তু এই গ্রাম অবস্থিত। প্রায় 300 বছরের সুপ্রাচীন এই নৌকা গ্রাম। এখানে বিভিন্ন জায়গায় থেকে কিন্তু এইখানে নৌকার অর্ডার দেওয়া হয়, আর এখান থেকে রাজ্য এবং ভিন রাজ্যে প্রভৃতি জায়গায় কিন্তু নৌকা পৌঁছে যায়। আর এই যে নৌকা যারা তৈরি করে, সুদক্ষ কারিগর বা যারা মালিক আছে, তাদের এখন কি পরিস্থিতি, এই নৌকার কি চাহিদা আছে এবং নৌকার ওপরে যারা জীবিকা নির্ভর করে চলছে তাদের কি পরিস্থিতি, সবটাই কিন্তু বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। নৌকার সাম্রাজ্যে এসে প্রবেশ করে গেছি। এই বাঁশবাগানের নিচে আপনারা কাজ করেন নাকি দাদা?
হ্যাঁ, বাঁশ বাগানের নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখো, সুদক্ষ কারিগরের দ্বারা কিন্তু কাজ করা হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে ছাঁচ, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ডাঁড়া।
এটা হচ্ছে ডাড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবার তক্তা।
এই ডাড়ার ওপরেই তৈরি হবে। এটা কি কাঠের বাঁকানো আছে?
এটা বাবলা কাঠি।
বাবলা কাঠের। বেশিরভাগ কি বাবলা কাঠের তৈরি হয়?
দেশে বাবলা কাটা হয়, কিছু আঁকাটা হয়, জিলাপি আছে, সুবল আছে, শিশু আছে, শিরিষ আছে।
অনেকে তো শাল কাঠেরও করতে চায়।
হ্যাঁ, শালকাটাও হয়, শালকাটাও করা যায়।
শাল কাঠে কি খুব ভালো হয় নাকি?
শালকাটা দিলে অনেক দিন যাবে।
আচ্ছা, বলছি যে এই মিষ্টি জল, আমাদের নদীর জল এবং যে সমুদ্রের জল, তার জন্যই কাঠ কোনো বিভেদ পার্থক্য আছে?
সাগরে গেলে নোনা জলে আপনার বাবলা কাঠটা ঠিক।
বাবলা কাঠটা ঠিক।
হ্যাঁ, নোনাটা ধরতে মানে সময় লাগে, আর আঁকাটা অন্য কোনো গাছ হলে পর ঝট করে নোনাটা ধরে নেয়।
আচ্ছা আচ্ছা। আপনারা কি শুধু তো এই তৈরি করেন না, মানে তৈরি করার পরে এইগুলোতে আবার তো আলকাতরা দিতে হয়?
আলকাতরা হয়, গাউনি হয়।
কতটা এই একটা নৌকা যেটা আপনার এখানে একদম আছে পার্শ্ববর্তীতে, এই নৌকাটা তৈরি করতে কত টাকা খরচ হতে পারে?
এই নৌকাটা তৈরি করতে আপনার খরচা হয়েছে, এটা আপনার খরচা হয়েছে প্রায় ধরুন 32,000।
32,000 টাকা। এখনও তো আলকাতরা আছে, লেপন আছে।
আলকাতরা আছে, গাউনি আছে, দাঁড় বোটে আছে, হাল বোটে দাঁড়।
আচ্ছা আচ্ছা, যদি এখানে এই নৌকাতেই ইঞ্জিন বসানো হয় সেক্ষেত্রে আরও খরচ তো বাড়বে।
আরও খরচা বাড়বে, সাবলাইন হবে, ইঞ্জিন বসবে, আরও খরচা বাড়বে।
হুম। তো দাদার সঙ্গে যেতে যেতে কথা বলার চেষ্টা করি, আর একটু ভিতরের দিকে প্রবেশ করবো আর দেখবো যে কোথায় কি আছে না আছে। নমস্কার গো।
নমস্কার।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমার নাম হচ্ছে শেখ আশরাফ।
আচ্ছা আচ্ছা
আমি এই কারখানার কাজ শিখেছি, ধরুন স্কুলে পড়তে হতে 4-5 পর্যন্ত পড়েছি। পড়ার পরে এখানে রাজবংশী পাড়ায় ক্ষত্রিয় রাজবংশীরা এই নৌকো তৈরি করে।
আচ্ছা
ওদের ছেলের সাথে বন্ধু বান্ধব হয়েছে, ওদের সাথে মিশে আমি এই নৌকোর কাজটা শিখেছি, পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই কাজটা ইতিহাসযোগ্য কাজ। আপনার ঘটনা হচ্ছে, আগেকার দিনে দেখেছি যানবাহন কম ছিল, নৌকায় মাল আসতো, আপনার ফেরিঘাট ছিল, নৌকায় সাপ্তাহিক মাল আসতো বলাগড় থেকে নিয়ে, কালনা থেকে নিয়ে কাটোয়া পর্যন্ত, এদিকে কলকাতা থেকে আসে, বাড়ি উত্তরপাড়া সব জায়গায় আসতো।
হুম।
সেই জিনিসটা বন্ধ হয়ে গেছে। এখন হয়ে গেছে জানেন, আপনার গাড়ি ঘোড়া বার হয়ে গেছে, সাপ্তাহিক মাল আসে, নৌকোর বাজার আর নেই, লোক চাহিদা নেই।
নৌকা গ্রাম নামেও পরিচিত, কারণ এখানেই সেটা মরশুমে শতাধিক নৌকা তৈরি হয় আর কি।
হ্যাঁ, আর এটা বলাগড় শ্রীপুর বাজার, শ্রীপুর বাজার মৌজাতে আপনার লোক তৈরি হয়, চাঁদরাতে হয়।
শ্রীপুর বাজার। আচ্ছা আচ্ছা,
এইসব কারখানা ছিল, এখন ওদিকে বন্ধ হয়ে গিয়ে সব বলাগড় দিকে চলে গেছে। এখানে খান 15 কারখানা আছে।
খান 15।
আর বাইরে কিছু লোক আমাদের মিস্ত্রি, আমরা খেতে পাই না বলে আমরা সুন্দরবন, দীঘা, হ্যাঁ, এইসব জায়গায় বিভিন্ন জায়গায় লোকের বাড়ি বাড়ি কাজ করতে যাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে সুন্দরবন বা অন্যান্য প্রান্তে রাজ্যের বিভিন্ন জায়গা বা রাজ্যের বিভিন্ন মানে ভিন রাজ্যে যে নৌকাগুলো যায় সেগুলো এই বলাগড় থেকেই যায় বা এখান থেকে শ্রমিক কারিগররা যায়, তাই তো?
হ্যাঁ, বলাগড় থেকে যায়, বলাগড় থেকে যায় না, বলাগড় থেকে যায়। আবার বলাগড়ে যারা এসছেন তারা বলো, ভাই আমার বাড়ি থেকে নৌকা তৈরি করিয়ে আসতে হবে।
আচ্ছা,
আমরা চলে গেলাম তার বাড়িতে, মজুরি বেশি, খাওয়া দাওয়া পাবো, সব কিছু ভালো, সুন্দরবনে মাছ মাংস পাবো, আমরা সেখানেই কাজ করি।
হ্যাঁ হ্যাঁ। এই সারি সারি কাঠ, বিভিন্ন কাঠ আছে, শাল কাঠ থেকে শুরু করে সেগুন থেকে শুরু করে বাবলা প্রভৃতি কাঠ দিয়ে কিন্তু নৌকা তৈরি হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন কাঠের ব্যবহার হয়। বলছি এখন এই উন্নতি প্রযুক্তির জায়গায় দাঁড়িয়ে আপনারা এখন হাতে কাজ করছেন দাদা? হাতে কাজ করলে ফিনিশিংটা ভালো হয়? হ্যাঁ।
হাতের কাজ ছাড়া তো রাস্তা নেই, হাতের কাজ ছাড়া তো হবে না, এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মেশিনে হবে না তাই বলছেন?
মেশিনে করা যাবে না।
হ্যাঁ, এই সমান করে এইগুলো কি পরপর এরকম পাটাতন দেওয়া হচ্ছে, তাই তো? এই যে পাটাতন দেওয়া হচ্ছে। আর এই কাকাবাবু কী করছে দেখার চেষ্টা করি। আচ্ছা, এটা কি এইগুলো দাদা?
এগুলো হচ্ছে পাতামের তক্তাটাকে, হ্যাঁ, তক্তা ধরে রাখার জন্য।
পাতাম, তাই তো? একটু তক্তাগুলো ধরে রাখার জন্য এই পাতামগুলো দেওয়া হয়। আমি একটু হাতে নিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে এগুলো হচ্ছে লোহা নাকি লোহা, মানে এইগুলো দিলে এটা শক্তপোক্ত থাকে, তাই তো?
হ্যাঁ, লোহা, লোহা। এই সব
আচ্ছা আচ্ছা, পেরেকের ব্যবহার করেন না?
হ্যাঁ, পেরেক হয়।
পেরেক হয়। আচ্ছা, বলছি যে বিভিন্ন জায়গায় আবার আছে যে কাঠের যে পেরেক ব্যবহার হয়, সেটা কি আপনাদের এখানে হয়?
না, এগুলো সব কলকাতা বড় বাজার থেকে আসে।
না, কাঠের পেরেক যেগুলো ব্যবহার করা হয়, কাঠের পেরেক ব্যবহার করা হয় না, লোহার পেরেক।
না, কাঠের পেরেক হবে না, সব লোহার পেরেক, সব লোহার পেরেক, লোহার জলি।
তা এইগুলো তো জলে তো জং ধরবে, নষ্ট হবে,
হ্যাঁ, তো আলকাতা পড়ে গেলে জংটা ধরবে না, কিছুদিন পর তাহলে বর্ষা তখন জং জং এসে যায়।
ধরবে না, তাই তো? আচ্ছা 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 আচ্ছা। সুদক্ষ কারিগরের হাত ধরে কিন্তু এই নৌকাগুলো তৈরি করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং ভিন রাজ্যে এই নৌকাগুলো পৌঁছে যাবে। কোনোভাবে জলপথ বা যানবাহনের মাধ্যমে কিন্তু এই নৌকাগুলো চলে যাবে। খুব সুন্দরভাবে কিন্তু এগুলো। আচ্ছা, এটা এইভাবে রাখা আছে কেন? যাতে বেঁকে না যায়।
বেঁধে রাখলে তারপর এই জলুইগুলো দিয়ে আটকে দেওয়া হলো, আর খুলবে না।
আচ্ছা আচ্ছা, আর এটা এইভাবে টেনে রাখা হয়েছে যাতে বেঁকে না যায়।
এগুলো টেনে টেনে আগে কাঠ সাইজ করে নেওয়া হলো, নোঙ্গর মাপে সমান করে নেওয়া হলো, নিয়ে এই ক্লিপগুলো আটকে দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো তো পুরো লোহার ক্লিপ।
হ্যাঁ, লোহার ক্লিপ আটকে দেওয়া হলো, আর কাঠ খুলবে না তাহলে আটকে।
কত বছর ধরে কাজ করছেন আপনি?
আমি এই 25 বছর
25 বছর এই একই পেশার সঙ্গে যুক্ত। বাহ, তা মোটামুটি সংসার চলে তো এই দিয়ে চালিয়ে নিতে হয় না?
এই চালিয়ে নিতে হয়। হ্যাঁ,
শুনলাম ওনার মুখে, কাকুর মুখে, যে এখন সেই ইনকামপত্র বা নৌকার চাহিদাটা নেই, যে কারণ
না ইনকাম নেই, না বেচা কিনা নেই, মালিকরা কাজ চালাতে পারছে না, এই কম বেশি কম বেশি করে কাজ হচ্ছে, কোনো রকম চলে যাচ্ছে।
আচ্ছা হচ্ছে আর কি, চলে যাচ্ছে। তো দেখো এই যে যেরকম পুটিংগুলো দেওয়া আছে, এই পুটিংগুলো কিন্তু লোহার। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা যে লোহার ক্লিপ এগুলো লাগানো আছে, প্রত্যেকটা পাটাতনের সঙ্গে পাটাতন যোগ করার জন্য এগুলো রাখা হয়, আটকে নেয়।
হ্যাঁ, লোহার ক্লিপ। হ্যাঁ, পাটাতনগুলোকে সব আটকে নেবে ক্লিপে।
তারপরে আবার আলকাতরা।
হ্যাঁ।
আচ্ছা, আর একটু সামনে যাই, দেখানোর চেষ্টা করি। এখানে কিছু দাদা ভাইরা যারা কারিগররা আছেন তারা কিন্তু কাজ করছেন। এই যে, আর একেবারে চোখে পড়ে গেল এই দিকটাতে তোমাদের দেখাচ্ছিলাম নৌকাগুলো কেমন কি তৈরি করছে। আর একটা বড় নৌকা এখানে তৈরি করছেন ওনারা। ক্লিপ এখানে লাগানো হয়ে গেছে, এখন সম্ভবত ভিতরে যে ডাঁড়গুলো, ভিতরে ডাঁড়গুলো লাগানো হচ্ছে এখন, তাই তো? আচ্ছা, বলছি এগুলো বাঁকান কিভাবে?
হ্যাঁ,
এই যে তক্তাগুলো, এগুলো বাঁকান কিভাবে?
এগুলো জিলাপি হয়, বাবলা হয়, সব রকম কাজের হয়।
আচ্ছা, মানে ইয়ে বাঁকিয়ে বাঁকিয়ে রেখেছেন কিভাবে, মানে মেশিনের সাহায্যে নাকি আগুনে পুড়িয়ে?
না না, মেশিনের হাতে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বছর আয়ু এক একটা এই নৌকার হতে পারে, এই জিলাপি কাঠ বা বাবলা কাঠের?
ও বাবলা কাঠ মোটামুটি 7 বছর 8 বছর, আর এমনি আঁকাটা এগুলো জিলাপি কাঠকে বলে আঁকাটা কাঠ, তো মোটামুটি 3 বছর তো যায়।
আচ্ছা, জিলাপি, হ্যাঁ, 3 বছর, 3 বছর পরে আবার করতে হবে।
হ্যাঁ, দাম তো বেশি নয় এগুলো, এত বড় বড় দেখতে দাম বেশি নয়, কেউ 30,000 40,000 টাকা বিক্রি হচ্ছে এগুলো, তাও লোকে নিচ্ছে না।
আর শালকা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 33,000 40,000 টাকা।
হ্যাঁ
এই এত বড় নৌকা বলছেন 33,000 40,000 টাকার নৌকার দাম।
হ্যাঁ, আমাদের এই তো 300 টাকা রোজ আমাদের।
কি?
আমাদের রোজ 300 টাকা।
আচ্ছা, কতদিন সময় লাগবে টোটাল নৌকা?
এটা মোটামুটি 20 দিন ধরুন।
20 দিন।
হ্যাঁ,
এখানে কি ইঞ্জিন বসবে নৌকাটাতে নাকি?
না না, ইঞ্জিন হাতে হাতে।
হাতেই চলবে? এত বড় নৌকা হাতে?
এটা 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 যা বিহার, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে? মানে আমি যেমনটা আর কি বলছিলাম, রাজ্য এবং ভিন রাজ্য প্রভৃতি জায়গায় এই বলাগড় থেকে নৌকা যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক জায়গায় যায়, বলাগড় থেকে সব জায়গাতে যায়।
আচ্ছা, আপনারা যান সুন্দরবনে কাজ করতে?
সুন্দরবন বলুন, কাকদ্বীপ, মাইথন। হ্যাঁ, আমরা সুযোগ যদি পাই যাওয়া হয় আমাদের।
কখনো ডাক পড়ে? আচ্ছা আচ্ছা, এই যে দেখো, এইগুলো কিন্তু এইভাবে দেয়া হবে, যাতে এটা, এগুলো বাঁধন বলে তাই তো, যাতে এইগুলো ক্লিপগুলো লাগানোর পরে বাঁধনটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বাঁধন বলে।
আচ্ছা,
পুরো বিলুপ্তর পথে, মানে এ কোনো প্রমোশন নেই, ডিমোশন আছে মিস্ত্রিদের।
মানে কি কেমন বলছেন, মানে নৌকার চাহিদা নেই তাই বলছেন?
তো চাহিদা তো নেই, সময়ে শুকনো মুড়ি খেতে হয়, বুঝেছেন কারিগরদের।
মানে এই কারিগরদের?
আর বাইরে সবচেয়ে বড় কথা কি জানেন তো, বাইরে থেকে খরিদ্দার আসবেটা কি করে?
হ্যাঁ বলুন।
পুলিশের যা অত্যাচার, একটা এরকম নৌকা ধরলে এক এক থানায় 4টে 5টা করে গাড়ি, 2000 দিয়ে 3000 দিয়ে, পুলিশ বেচা কেনা সেটা তো বলা করে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, মানে পরিবহন যে খরচ তার উপরে বাড়তি খরচ ওটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, পুলিশের অত্যাচার বেশি, দাদাগিরি, পুলিশের পর্যন্ত বড় মস্তান কেউ নেই,
কি পরিস্থিতি দেখো।
চারিদিকে ভেসে যায়, বন্যায় ভেসে যায়, তখন মনে করে যে বলাগড়ে নোয়াটা নৌশিল্প শিল্পীরা আছে, তারা কিন্তু নৌশিল্পের কোনো দাম নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। না বলছি যে বিভিন্ন প্রান্তে তো এখন শিল্প একেবারে মুছে যেতে,
হ্যাঁ, এটা আগে মুছে যাচ্ছে।
আর এই নৌশিল্প তো আজ থেকে প্রায় 300 বছর পুরনো না? এটা পুরনো।
হ্যাঁ, 300 বছর পুরনো।
এই 300 বছরের পুরনো ঐতিহ্যবাহী যে নৌকা শিল্প, সেটা কিন্তু আজ ধীরে ধীরে মুছে যেতে চলেছে, বিলুপ্তের পথে।
হ্যাঁ, বিলুপ্তর পথে। এতে সরকারি কোনো সাহায্য নেই। চারিদিকে যখন বন্যা হয় তখন নেতা মন্ত্রীদের মনে পড়ে যে বলাগড়ে নৌকো পাওয়া যায়, তখন ছুটে আসেন ওনারা। তারা কিন্তু বলাগড়ে উঁকি মেরে দেখেন না ওনারা। বলাগড়ে মিস্ত্রিগুলো গোটা লকডাউনে যারা ছিপ তৈরি করে খায় তাদেরও সরকারি সাহায্য দিয়েছে, কিন্তু নৌশিল্প মিস্ত্রিদের কিচ্ছু নয়।
হ্যাঁ হ্যাঁ। আপনাদের কোনো ভাতা টাতা সিস্টেম নেই কারিগরদের, যারা নৌশিল্প
না না,
কিছু নেই, সরকারি কোনো সাহায্য নেই আমাদের।
মধ্যে আছেন?
সরকারি সাহায্য নেই, সরকার 10 বছরে নেবে,
হুম।
নাহলে ওরা বড় বড় মস্তান পুষে রেখে দেয় রাস্তায় পুলিশদের, এক নৌকা গেলে 2000 3000 দিতে হবে, নাহলে গাড়ি ঢুকিয়ে দেবো।
সরকারি কোনো সাহায্য নেই।
এই করে তো বাইরের লোক তো আসতে পারছে না, পুলিশের ভয়ে বলা করে ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, বুঝলেন?
তো বলাগড়, এই বলাগড় কি একটা জায়গায় শ্রীপুরেই শুধু হয়
হ্যাঁ হ্যাঁ, খালি এই পুরো বলাগড়টা
হ্যাঁ, এখানেই।
বলাগড়টা? আচ্ছা আচ্ছা।
খালি।
পরিবহনের যে খরচটা সেটা কিন্তু বেশি পড়ে যায় এখনকার বর্তমান পরিস্থিতি জায়গায় দাঁড়িয়ে। তো আর কিছু বলা লাগলো না, যে যেটা সবাই জানে যে কি পরিস্থিতি রাস্তাঘাটের, সে জায়গায় দাঁড়িয়ে ওনাদের ব্যবসা বাণিজ্য প্রায় বিলুপ্তের পথে চলেছে। কারণ বাংলার বুকে একটা ঐতিহ্যবাহী যে শিল্প সেটা হচ্ছে নৌশিল্প, সেটা কিন্তু অনেকেই জানে না যে বলাগড়ে অবস্থিত। এই বলাগড়েই কিন্তু একমাত্র নৌশিল্প, এখানে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু নৌকা তৈরি হয়।
ব্যাপকভাবে তৈরি হয়, মানে বাড়ি বাড়ি শিল্প, যেমন কৃষ্ণনগর যেমন বাড়ি বাড়ি তৈরি হয়, আমাদের তেমন বাড়ি বাড়ি তৈরি হয়।
হ্যাঁ, মানে কৃষ্ণ বলতে যাচ্ছেন কৃষ্ণ?
হ্যাঁ, আমাদের বাপ ঠাকুর দাদাও এই কাজ করে এসেছে, আমরাও করছি।
আচ্ছা আচ্ছা, আপনি নৌকা করতে পারেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে পরবর্তীতে আপনি করা হয় না, মানে কারিগরদের করান আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বলছি যে একটা শাল কাঠের যদি এরকম নৌকা, এই যে দাদা যেরকম এই নৌকাটা তৈরি করছেন উনি, এই শাল কাঠের একটা নৌকা করতে কত খরচ হতে পারে?
সরকার দিয়ে করলে এটা এখন 3 লাখ টাকা পড়বে।
3 লাখ টাকা।
হুম,
আর এটা বলছে যে এটা কী কাঠ বললো এটাকে? হ্যাঁ, জিলাপি কাঠ, সিরিজ বা জিলাপি কাঠ।
এটাকে আপনার সিরিজ কাঠ, জিলাপি কাঠ, হ্যাঁ,
আচ্ছা, বলছি একটা নৌকাতে কি বিভিন্ন কাঠ থাকতে পারে নাকি?
বিভিন্ন কাঠ দিয়ে করা হচ্ছে এখন ক্যারেট খরচ কমানোর জন্যে, খরচাটা কমানোর জন্যে।
আচ্ছা,
পার্টি তো সবাই পয়সা সমান নেই।
মানে আপনারা গ্যারান্টি দিয়ে দেন যে 3 বছর চলবেই চলবে, চলবে না।
3 বছর চলবে, এর বেশি চলবে না। বাবলা কাঠের হলে 5-6 বছর চলে,
আচ্ছা, আর যে শাল কাঠের করলে?
শাল কাঠে করলে এখন আমরা 50 বছর 60 বছর চলবে।
একটা বিষয় আমি যেটুকু শুনলাম এই কিছুক্ষণ আগে, একজন কাকাবাবু ছিলেন বয়স্ক, উনি বললেন যে নতুন করে কারিগর তৈরি হচ্ছে না।
না, নতুন করে হবে না, কি করে হবে? মানুষ খেতে পাবে না দুদিন পরে বলাগড়ের লোকেরা, যা পরিস্থিতি হয়ে গেছে। আর বাইরের তো গাছ আসছে না, পুলিশের যা অত্যাচার।
হুম হুম
হ্যাঁ, পুলিশের যা অত্যাচার, আর গাছ আর নতুন করে আসবে না।
না,
কারণ আমরা মরে যাওয়া মানে
এই লাইন আপ করা হচ্ছে কি মানে একটার সঙ্গে একটা যোগ করার জন্য নাকি দাদা? এই যেটা হুম হুম
এটা জয়েন করার জন্য, এই যে জয়েন এদিকে দিচ্ছি, দেখুন এদিকে।
জয়েন করার জন্য।
আমরা এই সমিতি থেকে কম দিয়েছিলাম না, কম কোনো দেখলাম না, কম যায় কোনো অফিসারদের সঙ্গে কথা বললাম না, বুঝলে? এই খুচরো।
তাহলে পুরোপুরি শক্ত হয়ে গেল এবার গজালটা মারার পরে। হুম, দেখো এই যে নৌকাটা, এই যে এখনো তৈরি করছে আর কি। আচ্ছা, কমপ্লিট?
না, কমপ্লিট।
তা এ করছেন না তো, মানে আলকাতরা লাগাননি তো এখনো?
না, ওখানে গিয়ে পাঠিয়ে বাড়ি থেকে ওরা করবে।
ও, পার্টির বাড়ি গিয়ে ওরা করবে তাই তো? তো এই যে নৌকাটা আছে এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আর এটা যাবে বাসন্তীতে, দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী, একবার সুন্দরবনের অঞ্চল। আর এই যে দেখা যাচ্ছে যে ইঞ্জিন ভ্যান, এই ইঞ্জিন ভ্যানেই কিন্তু চলে যাবে এই নৌকাটা। তবে নৌকাটা তোলা হচ্ছে ইঞ্জিন ভ্যানে, এই যে ঠিক এইভাবে এটা বাসন্তীতে যাবে এই নৌকাটা। কি কায়দায় তোলা হচ্ছে দেখো।
এই যে শেষমেশ নৌকাটা কিন্তু ওঠানো গেল, মানে ছোট বড় সব নৌকায় ওঠে। কি একটা কবিতা বলছেন ওনারা,
ওই যাচ্ছে ভালো, ওই একটুখানি ওই এসে গেলে ওই ভালো হবে।
মানে এটা গায়ের জোরটা যাতে বাড়ে সেই কারণে করা হচ্ছে এই ছন্দগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই টায়ারটা দেওয়া হচ্ছে যাতে কোনো রকম গুঁতোগাতা না লেগে এটা ভেঙে না যায়। অনেকটা রাস্তা যাবে তো, যে কারণে এই টায়ারটা দেওয়া হয়েছে। এই টায়ারটা দেওয়ার একটাই তো কারণ, যাতে অনেকটা রাস্তা যাবে, যাতে কোনো রকম ভেঙে চুরে না যায়, তাই তো? আচ্ছা আচ্ছা। সে কুতুবুদ্দিন দা, তো ওই দাদার সঙ্গে প্রথম পরিচয়, ওনার বাবার সঙ্গে পরিচয় হয়, তারপরে ওনার সঙ্গে পরিচয় হয়। আর ওনাদেরই নৌকাটা যাচ্ছে আজকে বাসন্তীতে, দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তীতে। অনেকটা পথ অতিক্রম করে কিন্তু এই নৌকাটা যাবে। আর সেহেতু এই নৌকাটাকে একটু আগে উঠানো হলো এই ইঞ্জিন ভ্যানের মাধ্যমে, ভেসেল পার হয়ে একেবারে পুরো টোটাল বাসন্তী চলে যাবে। আর যেখান থেকে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ না কেন আমার এই বলাগড়ের, আমি বলবো যে ওনাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা সেটা ওনারা দিয়ে দেবেন। যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় ওনাদের সঙ্গে কোনো নৌকা বানানো, সে সুন্দরবন হোক কিংবা একেবারে গঙ্গার পার্শ্ববর্তী যে সমস্ত জায়গা আছে, তারা নৌকা করতে চাইলে কিন্তু ওনাদের কাছ থেকে করে নিতে পারো। কিন্তু ব্যবহারও খুব সুন্দর, ওনাদের কাজ দক্ষতা, সুদক্ষ কারিগর দিয়ে কিন্তু ওনারা কাজ করেন। দাদার নাম্বারটা একটু যদি বলে দেন।
হ্যাঁ, নাম্বার হচ্ছে 96412 9641277495।
হ্যাঁ বলুন। আপনার নাম কুতুবুদ্দিন।
হ্যাঁ, আমার নাম কুতুবুদ্দিন।
আচ্ছা, আপনার এই এখানে আসলেই তো পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে এলে পাওয়া যায় বলাগড়। আমার এখানেই বাড়ি আর এখানেই কারখানা বলাগড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের যে কাজ দেখলাম সেটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুব খুব পুরোনো নৌকা, এটা ইতিহাসের পাতায় নাম আছে। আজ প্রায় ধরুন প্রায় 300 বছর আগেকার এই নৌকা, bolagarh নৌকা টালি বিখ্যাত।
আচ্ছা আচ্ছা
আর এই নৌকা শুধু বলাগড়ে তৈরি হয়, আর অন্য কোনো জায়গায় তৈরি হয় না, শুধু বলাগড়।
আচ্ছা। তৈরি হয় সব ধরনের।
সব ধরনের নৌকা, সরষাল থেকে শুরু করে আপনার বড় বড় ট্রলার, লঞ্চ, ফেরি সার্ভিস, মাটি কাটা বোট, বালিতোলা বোট, পুরুলিয়া, ঝাড়খণ্ড সব জায়গায় নৌকা দিই। পুকুরে ভেড়িতে ছোটো ছোটো নৌকা দিই খোল দেওয়ার জন্য।
এর মধ্যে ভিন রাজ্যে পাঠিয়েছেন নৌকা?
ভিন রাজ্যে প্রায় পুনায় গেছে, বোম্বে পুনা গেছে, ভিন রাজ্যে যায়, বাসন্তী যায়।
আচ্ছা আচ্ছা। আর আজকে যাচ্ছে বাসন্তীতে। তো একদমই তাই, দাদার সঙ্গে কথা বলে কিন্তু খুব ভালো লাগলো। আর দাদার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, আর আমিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো ওনার নাম থেকে শুরু করে ওনার ফোন নাম্বার। আপনারা যারা যারা কন্ট্যাক্ট করতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। যারা নৌকা তৈরি করতে চাইছেন বা বাড়িতে অনেক সময় লাগে যে যারা একেবারে গঙ্গা তীরবর্তী অবস্থায় তীরবর্তীতে থাকেন তাদের কিন্তু নৌকা লাগে। ছোটো থেকে নৌকা থেকে শুরু করে বড় নৌকা এবং কিংবা মাটি কাটার যে নৌকা, সবই সমস্ত লঞ্চ থেকে শুরু সবটাই কিন্তু ওনারা তৈরি করেন। ছিল বলাগড়ের নৌকা গ্রাম, যেটা আর কি ঐতিহ্যবাহী নৌকা গ্রাম, যেটা প্রায় বিলুপ্তের দিকে। আর সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে ওনাদের বিভিন্ন যে নৌকাগুলো অর্ডার আসে সেগুলো কিন্তু ওনারা দিচ্ছেন, মানুষেরকে ভালো উপহার ওনারা দিচ্ছেন। আর অবশ্যই অবশ্যই করে বলবো, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এরকমই বিভিন্ন রকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের ভালোবাসাই আমাকে শক্তি যোগাবে। আর আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।